পর্তুগালে অভিবাসীদের জন্য নিয়মনীতি দিনকে দিন জটিল থেকে জটিলতর হয়ে উঠছে। একের পর এক নতুন নিয়ম ও শর্ত যেন তাদের জন্য হয়ে দাঁড়িয়েছে মানসিক চাপের আরেকটি নাম। সবশেষ ধাক্কা এসেছে বসবাসের অনুমতি পেতে। ২০২৫ সালের জানুয়ারিতেই প্রায় ১,০৮,০০০ অভিবাসীর আবেদন বাতিল হয়েছে, যার মূল কারণ রেসিডেন্সি কার্ডের আবেদনের সময় চাওয়া হচ্ছে বাসা ভাড়ার চুক্তিপত্র ও বাড়ির মালিকের প্রত্যয়নপত্র। এ অবস্থায় এই নীতির ফলে বিপাকে পড়েছেন বাংলাদেশি সহ বিভিন্ন দেশের অভিবাসীরা। অপরদিকে সংশ্লিষ্টরা বলছেন, এই নতুন নীতি আইন বহির্ভূত। পর্তুগিজ অভিবাসন আইনের একটি ধারায় বলা আছে, আবেদনকারীর কেবল বাসস্থান প্রমাণ করতে হবে। সেজন্য এতদিন পর্যন্ত প্যারিশ কাউন্সিলর সার্টিফিকেট, মূল ভাড়ার কাগজপত্র কিংবা তৃতীয় পক্ষের আবাসন ঘোষণাই গ্রহণযোগ্য ছিল। কিন্তু সম্প্রতি অভিবাসন সংস্থা Agency for Integration, Migration and Asylum বা আইমা নতুন এ নিয়ম চালু করেছে। অনেক ভাড়াটিয়ার হাতে সব বৈধ কাগজপত্র থাকলেও বাড়ির মালিক প্রত্যয়নপত্র না দিলে তার খেসারত দিতে হচ্ছে ভাড়াটিয়াকেই। এতে অভিবাসীরা পড়ছেন আইনি অনিশ্চয়তা, ব্যুরোক্র্যাটিক জটিলতা আর সামাজিক বঞ্চনার ঝুঁকিতে। বিশেষজ্ঞরা বলছেন, মূলত কর আদায়কে জোরদার করতে এই নিয়ম আনা হলেও অভিবাসীদের হাতে কর রিপোর্ট করার নিয়ন্ত্রণ নেই। ফলে এটি সুবিধার বদলে উল্টো এক ধরনের অতিরিক্ত বাধা কিংবা দ্বৈত শাস্তি হয়ে দাঁড়াচ্ছে। মানবাধিকার কর্মী ও বিভিন্ন সংগঠনগুলোর অভিযোগ, দফায় দফায় নতুন নিয়ম চাপিয়ে দেওয়া হচ্ছে, যা অভিবাসীদের জন্য মারাত্মক আকারে মানসিকভাবে বিব্রতকর। তাদের মতে, প্রশাসন কখনো কখনো আইনের সীমা অতিক্রম করে বাড়তি শর্ত চাপাচ্ছে, যা ন্যায্য নয়। Fardin Sani, news desk, Noticias Bangla.